আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি এই গরমে মুখের স্বাদ বদলাতে খুব কম সময়ে কম উপকরণে তৈরি ভীষণই সুস্বাদু একটা চিকেনের রেসিপি। এই গরমের সময় আমাদের রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না, তারপরে আবার যদি চিকেন রান্না করতে হয় হাজারো ঝামেলা, সেই সব ঝামেলা এড়াতে আজকের এই সুস্বাদু রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারে। আর পুরো রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। রান্নাটা করার জন্য সবার প্রথমে আমি চিকেনটার মধ্যে হাফ চামচ আদা রসুন জিরে ধনের বাটা, নুন, এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন, আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা পাউডার দিয়ে ভালো করে চিকেনটা মাখিয়ে নেব। এটা পাঁচশো গ্রাম চিকেনের জন্য আমি এই এই পরিমাণে মশলা ব্যবহার করেছি। এবার এটা হাত দিয়ে মাখিয়ে ভালোভাবে আধা ঘন্টার জন্য রেখে দেব।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
ফিরে এলাম আধা ঘন্টা পর। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। এবার তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি করে ভাজবেন না, তাহলে কিন্তু চিকেনটা শক্ত এবং ছিবড়া ছিবড়া হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। জাস্ট তেলের মধ্যে দিয়ে হালকা করে নেড়ে চেড়ে জাস্ট কালার আসা পর্যন্তই ভেজে নেবেন। দেখুন আমি কতটা ভাজছি। চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার চিকেনটা আলাদা পাত্রে তুলে নিলাম। এবার ওই চিকেন ভাজা তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা গরম মশলা, যার মধ্যে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার ফোড়নটা ভালো মতো ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটা তেলের মধ্যে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার নুনটা দিয়ে ভালো করে পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেব। আমার চ্যানেলে চিকেনের নানা ধরনের টেস্টি টেস্টি রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। এছাড়া আরও নানা ধরনের সুস্বাদু স্বাস্থ্যকর রেসিপিও পেয়ে যাবেন।
এই যে এইভাবে চিকেন বানালে দেখবেন খেতেও ভীষণ ভালো লাগে। আর এই গরমের মধ্যে বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ইচ্ছা করে না, তাই এই কম সময়ের মধ্যে এই রেসিপিটাই তৈরি করে নিলাম। পেঁয়াজটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। এবার কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। প্রয়োজনে একটু একটু করে জল দিয়ে কষিয়ে দেব, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। ফিরে আসছি মশলাটা কষানো হয়ে যাওয়ার পর।
আমি এখানে কিঞ্চিত হলুদের গুঁড়ো ব্যবহার করেছি, কারণ আমার কালার ছাড়া রেসিপিটা দেখতে ভালো লাগে না, আমার পছন্দ হয় না। আপনারা এই রেসিপিটা হলুদ গুঁড়ো ছাড়াও বানিয়ে নিতে পারেন, জাস্ট লঙ্কা গুঁড়োর কালারটা থাকবে।
মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনটা। এবার চিকেনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনটা রান্না হতে দেব। এই ঢাকা দেওয়ার কারণে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে এবং মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে যাবে। চিকেনটা থেকে দেখুন কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে, চিকেনটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা কুচানো। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন লঙ্কাটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। লঙ্কাটা চিকেনের সাথে ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে সবার শেষে দিয়ে দিলাম ফেটানো টক দই। এখানে আপনাদের একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, অবশ্যই টক দই কিন্তু আগে বাটির মধ্যে ফেটিয়ে নেবেন। আর অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেবেন, না হলে দইটা দেওয়ার সাথে সাথে ছিটে যেতে পারে। আর এই কারণে আগে ফাটিয়ে নেওয়া। আর যদি আপনারা রান্নায় দই ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু টমেটো বা লেবুর রস, ভিনিগার এসব ব্যবহার করবেন না, তাহলে দইটা ছিটে যাবে। এবার দইটা দিয়ে চিকেনটা ভালোভাবে কষিয়ে নেব। আর এই গরমের জন্য আমাদের টক দই শরীরের জন্য যথেষ্ট উপকারী, সেই কারণে এই গরমে মুখের স্বাদ বদলাতে এরকমই একটা টেস্টি দই চিকেনের রেসিপি আজ আমি আপনাদের সাথে নিয়ে এলাম, যেটা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগে। এবার দইটা দিয়ে ভালোভাবে চিকেনটা কষিয়ে নেব। দইটা চিকেনের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে আবারও একটা ঢাকা দিয়ে এবার রান্নাটা হতে দেব। কালারটা দেখুন কি সুন্দর এসছে। রান্না একদম আমার শেষের দিকে। আপনারা যদি রুটির সাথে খান তাহলে এরকম শুকনো শুকনোই নামিয়ে নিতে পারেন। আর আমি এখানে ভাতের সাথে সার্ভ করব, সেই জন্যে আমি এখানে হালকা একটু গ্রেভি গ্রেভি করব। সেই কারণে এখানে আমি অল্প একটু গরম জল, একদম সামান্য গরম জল, বেশি ঝোল হবে না, কারণ অলরেডি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। জাস্ট অল্পই গরম জল এখানে আমি ব্যবহার করব।
এবার সবার শেষে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা পাউডার। এবার গরম মশলা পাউডারটা ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব।
তার আগে গরম জলটা দেওয়ার আগে এখানে অল্প ধনে পাতা কুচি দিয়ে দিলাম, একদম ফিনিশিং টাচ যেটাকে বলে আর কি। এই অবস্থাতেই আপনারা নামিয়ে নিতে পারেন। ওই যে বললাম আমি গ্রেভি গ্রেভি পছন্দ করব, তাই এই ধনে পাতাটা মিশিয়ে নিয়ে এবার আমি অল্প এই যে দেখুন জাস্ট একটুখানি জল দিয়ে দিলাম। রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এই যে দেখুন চিকেনটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর একটা কালারও এসছে। জাস্ট গার্নিশিংয়ের জন্য উপর থেকে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা আর ওই যে লাল পাকা লঙ্কা সেটাও অল্প ছড়িয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। এবার এটা নামিয়ে গরমের দুপুরে ভাতের সাথে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে একটা দই চিকেনের রেসিপি আমি কত তাড়াতাড়ি সার্ভ করে ফেললাম। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য এ পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।